আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখজনক, হৃদয় বিদারক এবং নৃশংস ঘটনা আপনারা অলরেডি শুনেছেন। চট্টগ্রাম আদালতে সাইফুল ইসলাম আলিফ ভাইকে কুপিয়ে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছেন নিশ্চয় আপনারা জেনেছেন যে চিন্ময় কৃষ্ণ দাসকে, অর্থাৎ রাষ্ট্রদ্রোহী মামলার কারণে চিন্ময় কৃষ্ণ দাসকে যখন ঢাকা থেকে আদাল আটক করা হয়েছিল, তারপর চট্টগ্রাম আদালতে তোলার আগ দিয়ে তার যে সমর্থকরা রয়েছেন তারা একটি বিক্ষোভ করেন চট্টগ্রাম আদালতে। সেই বিক্ষোভ থেকেই এই বিক্ষোভকারীরা চট্টগ্রাম আদালত ভাঙচুর করেন। তারপর রাষ্ট্রপক্ষের যে আইনজীবীরা থাকেন তাদের উপরে হামলা করেন, তাদেরকে কুপান, মারধর করেন। তাদের অনেকেই গুরুতর আহত হন, হাসপাতালে ভর্তি হন এবং তাদের মধ্যে এই সাইফুল ইসলাম আলিফ ভাই তিনি নিহত হন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি তাকে যেন জান্নাতুল উচ্চ মাকাম দান করেন এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমিন। দেখেন, এই ঘটনাটা কিন্তু একেবারে পরিকল্পিত ঘটনা। আপনি যদি মেলান তাহলে আপনি দেখতে পারবেন। আমরা কিন্তু গ্রাম অঞ্চলে একটা কথা বলি যে দুধ কলা দিয়ে কালসাপ পোষা, ব্যাপারটা কিন্তু এখন তাই হয়ে দাঁড়িয়েছে। এই বিপ্লব ঘটার পরে আমরা সনাতন ধর্মাবলম্বীদের আমরা ঘরবাড়ি পাহারা দিয়েছি, তাদের উপাসনালয় পাহারা দিয়েছি, আমরা তাদের নানা ধরনের সাহায্য সহযোগিতা করেছি। অথচ তারা আজকে যেটা করলো সেটা একেবারে মানে কোনোভাবে গ্রহণযোগ্য না। তারা এই একজন রাষ্ট্রদ্রোহী মামলায় মামলার একজন ব্যক্তিকে আটক করার কারণে তারা তার সম্পর্কে বিক্ষোভ করলেন, চট্টগ্রাম আদালত ভাঙচুর করলেন এবং মুসলমানদের অত্যন্ত ধর্মীয় যেই গুরুত্বপূর্ণ যে জায়গা মসজিদ, সেই মসজিদে তারা হামলা করলেন এবং চট্টগ্রাম আদালত ভাঙচুর করে মানুষদেরকে পিটালেন, কুপালেন, জখম করলেন, হত্যা করলেন। এই যে একটা আপনার সুপরিকল্পিত যে একটা আপনার ধাপ, এটা আসলে যদি আপনি একটার সাথে একটা মিলান তাহলে আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন যে এটার সাথে আসলে কারা জড়িত, কেন জড়িত, কেন এই ধরনের ঘটনা ঘট ঘটলো এবং কারা এই ধরনের ঘটনাগুলো ঘটালো। নিশ্চয় আপনারা দেখে আসছেন যে এই যে বিপ্লব হওয়ার পরে এই বাংলাদেশে নানা ধরনের কর্মকাণ্ড কিন্তু ঘটছে। আর এই কর্মকাণ্ড ঘটানোর পিছনে কারা জড়িত সেটা হচ্ছে ফ্যাসিস্ট পতিত সরকারের ব্যক্তিরাই জড়িত। এবং এই বাংলাদেশে নানা ধরনের যে অরাজকতার সৃষ্টি, নানা ধরনের সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টির যে পায়তারা, সেটাও কিন্তু এই ফ্যাসিস্ট পতিত সরকারের ব্যক্তিদের মাধ্যমেই কিন্তু হচ্ছে। এবং তাদেরকে যারা লিড দিতেন এত বছর, অর্থাৎ সেই ইন্ডিয়া, তারা কিন্তু দারুণভাবে তারা এই বাংলাদেশের নানা অসত্য তথ্যকে, ভিডিওকে তারা রং সং মাখিয়ে দারুণভাবে তারা বিশ্বে সেটাকে সেল করছেন। এবং তারা চাচ্ছেন যে এই দেশে আবার সেই ফ্যাসিস্ট সরকারকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য। আর এই কারণেই কিন্তু তারা এই দেশে নানা ধরনের কর্মকাণ্ড ঘটিয়ে চলেছেন, এখন পর্যন্ত তারা ঘটাচ্ছেন। দেখুন, তারা কিন্তু নানাভাবে নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা এই দেশটাকে আবার দখলে নিতে চেয়েছেন, যদি এখন পর্যন্ত তারা সেটা করতে পারেন। নানা তারা রিক্সার মাধ্যমে আসতে চেয়েছেন, তারা আপনার আনসারের মাধ্যমে আসতে চেয়েছেন, তারা নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা ফিরে এসতে চেয়েছেন, কিন্তু এখন পর্যন্ত তারা সেটা করতে পারেনি। এদেশের বিপ্লবী ছাত্র জনতা এটা করতে দেয়নি। তবে আজকের যে ঘটনাটা সেটা কিন্তু অত্যন্ত সুপরিকল্পিত একটি ঘটনা, যেটা আপনারা নিশ্চয় দেখবেন যে এই বাংলাদেশে ইসকন নামে কিন্তু একটা সংগঠন বেশ কিছুদিন ধরে তারা নানা ধরনের কর্মকাণ্ড চালিয়ে আসছিলেন, যেটাকে এদেশের সচেতন নাগরিক দারুণভাবে সেটা প্রতিবাদ করে আসতেছিলেন। যদিও এটা আলোচনা টেবিলে রয়েছে, তবুও তারা তাদের কর্মকাণ্ড কিন্তু চালিয়ে যাচ্ছিলেন। এবং এই যে সনাতনের ধর্ম ধর্মাবলম্বীরা তারা কিন্তু নানা ধরনের কর্মকাণ্ড এই দেশে ঘটিয়ে যাচ্ছেন এবং তাদের পিছনে যে ফুয়েল যোগাচ্ছেন এই ফ্যাসিস্ট সরকারের পতিত ব্যক্তিরা এবং তাদেরকে যারা এতদিন ফুলের ফুয়েল জুগিয়েছেন অর্থাৎ এই ইন্ডিয়া। সুতরাং এই বিষয়টা অত্যন্ত পরিকল্পিত এবং এই যে ঘটনাগুলি ঘটছে প্রত্যেকটা ঘটনার পিছনেই কিন্তু নানা ধরনের পরিকল্পনা রয়েছে। সুতরাং যাই হোক না কেন, আমরা আসলে এই ধরনের ঘটনা আমরা দেখতে চাই না। আমরা চাই একটি সুন্দর, দুর্নীতিমুক্ত এবং সকলের আপনার অংশগ্রহণের মাধ্যমে যাতে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারি, আমরা সেই প্রত্যাশা সবসময় করি। সুতরাং অন্য ধর্মাবলম্বীদের যে ভাইরা রয়েছেন, আমরা যেরকম তাদেরকে সাহায্য সহযোগিতা করছি, তারাও তারাও যদি যাতে দায়িত্বশীল নিয়ে দায়িত্বশীল নিয়ে তারা যাতে আমাদের সাথে সুন্দরভাবে মিলেমিশে আমরা এই বাংলাদেশকে যাতে করতে পারি, সেটাও যাতে তারা করে, আমরা সেই প্রত্যাশা করব। এই কর্মকাণ্ডকে আমরা কোনোভাবেই আমরা স্পেয়ার করতে পারি না। সুতরাং প্রশাসনের কাছে অবশ্যই দাবি করব, এই যে সাইফুল ইসলাম আলিফ ভাইকে যারা হত্যা করলেন, এইটার সাথে যারা জড়িত, সে যে সংগঠনই হোক না কেন, এইটার সাথে যারা জড়িত অবশ্যই তাদেরকে অতি দ্রুত অতি স্বল্প সময়ের মধ্যে তাদের শনাক্ত করে আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আপনার ব্যবস্থা করতে হবে। এটাই আমাদের এই মুহূর্তে সবচেয়ে অন্যতম দাবি। আর তা না হলে এই বাংলাদেশে আরও ভয়ঙ্কর কোনো কিছু ঘটতে পারে, যেটার জন্য আমরা আসলে কোনোভাবেই আমরা সেটাকে সমর্থন করি না। আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের প্রশাসন, তারা অতি দ্রুত এটা আপনার আইডেন্টিফাই করে তারা যারা দোষী তাদেরকে একটি অন্যতম সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।